নয়টা বছর নয়টা বছর আমি জেল খাচ্ছি আর যারা যারা জেল খাটে নাই জেল একদিন খাইতে এই যে দেখেন না সত্তর তো জয় আছে আমার চেহারা দেখেন আমি নয় মাস জেল খাচ্ছি আর ওই তিন মাস জেল জেল আউ মতনাকে দেখা গেছে আর আমার লুকটা দেখেন অতবা ক্যামেরাতে আমার খারাপ দেখা যাচ্ছে বাস্তবে আমার দেখেন আমার শরীরের স্বাস্থ্য সবকিছু আল্লাহর রহমতে ময়মুরিব গোধ ভালোই ভাই আমি কিন্তু একটা সাহসই নারী ঠিক আছে আমি ভয় পাইলে উপর আল্লাহরে ভয় পাই যারা আমার জন্ম দিছে আমার পিতা মাতা তারাও জানে ছোটো থেকে আমি ভয় পাই শুধু আল্লাহরে আমার বাপ মা কোনো কেউরে আমি ভয় পাই না আমি এমন একটা মানুষ আর মিথ্যা কথা কেন বলবো সে তো একটা নেশাখোর আমি বলছি এতদিন নেশা করছি আপনারা কখনো বিশ্বাস জানে দেশবাসী বিশ্বাস জানে ওই ইকরা নামের মেয়েটা যখন বললো তখনও আপনারা বিশ্বাস জানে ওনার মুখে লুক দেখে ওনার কথাটি আপনারা বিশ্বাস যান আমি কিসের জন্য ওনারা লালপানি টালপানি খাইয়ে আমি কর্ম উনি আমার সাথে অপরাধ করছে জুলুম করছে এর জন্য উনি অনেক নেশা করছে এর জন্য নেশা করে উনি ঘুমাইছে তারপরে আমি চারটা বাজে কাজটা আমি নিজে থানায় আমি ফাড়ি দিছি সরি আমি ফাড়ি দিছি ফাড়ি থেকে যখন আমি থানায় যাবো দেড় ঘন্টা পরে পরে যখন ওনারা ছবি টুপি তুললো আমার বাসায় একশো যাইতাছে আমি আবার বলতেছি আমার থানায় নিয়ে যান আমি বাসায় যাবো না সিঞ্জি করে যখন আমার থানায় নিয়ে যেতেছে। তখন শাকিলে কিভাবে অ্যাক্টিং করে আস্তে আস্তে একটু দেখেন আর আমি কি পোস্টা নিছি সেটা আপনার একটু দেখাই ঠিক এভাবে এমন করে যখন আস্তে আসে লেংড়া তখন আমি সিএনজিতে দেখে বলতেছি স্যার ওই যে আমার স্বামীর বাতার স্যার আপনাকে বাদ দিচ্ছি সিএনজিতে আমি লাভ দিছি দুই পুলিশ আমার সাইড আসলে আমি মাঝখানে বসাছিলাম এরপরে পুলিশে বলতেছে এই চুপ থাকো তুমি চুপ থাকো এই চুপ থাকো দেখতাছি ও কি করলো ওইখান থেকে কি করলো থানার সিসি ক্যামেরা ফুটেজ যদি টান দেয় পুরো ঘটনা সবকিছু এটা পাইবো এর জন্য আমি ভালো সুষ্ঠু তদন্ত এই তদন্ত চাই যে অর্শ তারা আমার সাথে উই ফট করে শুয়া কি করলো এমনি স্যার একটা ভিডিও করে ছাড়েন আমার ছাতাজি ছাড়েন আর আমার আমুর একটা ফোন দেন ঠিক আছে তুই এটা ডাক ডাক ওই না না আমি যাবো না কয় হাসপাতালে না না আমি যাবো না আগে ভিডিও ভিডিও করার পরে পোস্ট করার পরে আমার ওই প্রশ্ন করতে আছে তুমি এটা কাটলা কেন আমি কি মামের সাথে তুমি তুমি আমার রেখে বিয়ে করবা সংসার করবা আবার আমার আমি মিথ্যা কেলেম দিবা আবার বললাম আমার ছেলে তোমারে ডিস্টার্ব করে আমার মেয়ে ডিস্টার্ব করে আমি যেই বাসায় থাকতাম ওর মাছ ওর বাইটা দেখছেন না ভিডিও দে ওর ভাইয়ের নিয়ে থাকতাম তুমি দেখছেন দেখছেন না ওর ভাইয়ের নিয়ে থাকতাম আর ওর নিয়ে থাকতাম আর আমি থাকতাম এটা আমি এটা সবাই দেখছে কিন্তু কিসের জন্য বলো আমার ফ্যামিলি টেমিলি সবাই আসলো মিথ্যা কথা কস কিল্লিগা মিথ্যা কথা কবি না তোরে যে ছেড়িতে যে ছেড়া সরি ছেড়া থেকে যে ছেড়ি বানাই দিছি সেটা তো আমি বানাই নাই উপর আল্লাহ বানাইছে তুই এই দুইটা বছর মিথ্যা মিথ্যা নিউ দিছ তো আমার বাপ মা ভাই বোনের নামে আমার দুইটা ছাড়া হাজবেন্ডের নামে ওর দাদা দাদির ও তুই ভিডিওতে দিস এই তুই কেমন মার কেমন সন্তান আমি যে গেছিলাম গা পোলায় কাপড় উঠাইছে মা হাত পাতা ভিক্ষা করছে সে ভিক্ষার টাকা বাঁশ শৈলে পোশাক দিস বাঁশ শৈলে পোশাক দিস তগ চলে তগ পায়ে জুতা লাগাইছ চোখে গ্লাস লাগাইছ চশমা লাগাইছ বিডো মুডো কই রাখা বিডো মিরা কই রাখাইতাছ ঠিক না তাইলে দেখ এর আগে যে আমি দুই তিনবার তলায় ফেতে গেছে শিক্ষা তুই আমার টাকা পয়সা বাড়ি সব শেষ করছস তুই আমার আমি মিথ্যা কথা আবার সে বলছে আমি নাকি নেশ এটার কাগজ আমার বাসায় যারা যারা আমার নিউজ নিতে চান কান্দিপাড়া বন্দর যাইবেন অবশ্যই সে কাগজপত্র সব ডকুমেন্ট আমার আছে আর নয়টা মাস আমি জেলখানায় গেছিলাম আমার প্রথম রোজে জামিন হয়ে গেছে সে এস টাইম মারানোর লেগে আবেদন করছে দুই গেট আমার বাইর করেছে তিন গেটের সময় আমার বাইর করবো আমার আটকাই দিছে এই এসটার আবেদন এই একুশ দিন কাটাইছে বাইশ রোজায় রবিবার দিন আমি বের হয়েছি ঠিক আছে আর সবচেয়ে বড় কথা আমি দেশবাসীর কাছে একটি আশা আমার ভরসা আমি চাই সবাই আপনারা একই কথা বলবেন যে এই চাখান কিসের জন্য দুনিয়া সাকিপ্ত বাবা হইতে পারবো না এইটা আমরা ভালো সূক্ষ্ম বিচার চাই আর বিচারটা কিভাবে হইব জানেন ওরাতে হাতে হ্যান্ড কাপ পরান্য হইব ওর মার হাতে হ্যান্ড কাপ পরান ওর মা জল বাইয়ের হাতে হ্যান্ড কাপ পরাইব হ্যান্ড কাপ পরে নেব আর আমার হাতে হ্যান্ড কাপ পরে হের পরে সব হের পরে বলবো এইভাবে এইভাবে তদন্তটা করেন সিসি ক্যামেরা ফুটে সব তদন্ত আপনারা সব ফুটে সব কিছু পাইবেন আর উনি বলছে না আমার ছেলের বাবা আইসে আমার বাপ মা আমার ফ্যামিলি সবাই আইসে মেয়ের বাইসে সবাই দিছে আমার পুরো অত্র এলাকায় ওদিন যাতে সিসি ক্যামেরা ফুটেছে টান দেব যে আমার বাসা আমার সাথে কেউ দেখা করতে আইসি কিনা আর আমার সাথে কেউর সাথে কোনো কথা হয়েছে কিনা টেকিন হ্যাঁ এর আগে আমার মেয়েটাই ছিল ঢাকা থেকে মেয়ের ছেলে বেড়েতে তখন মেয়ের বাবার সাথে মেয়েরা মেয়েছে কথা বলছে তোর মেয়ে আমার কাছে এসে বাচ্চা আমার কাছে অবশ্যই ফোন দিতে পারে এত তো তোর বাচ্চা নেই না দিতে পারবি না তোর তো আমি ফোন দিব না দুই ছেলের বা ছেলের বাবা আমার ফোন দিতেই পারে কি লিগে ওদের একটা ছেলে একটা মেয়ে আমার কাছে আছে আমি জীবনও যদি আপনারা কখনো দেখেন যে উনাদের সাথে আমি সংসার করি তাহলে মনে করবেন যে উনাদের সাথে আবার হাতের লিঙ্ক আছে হয়তো বা হাত আছে এর চেয়ে বেশি কোনো কথাই কইতে চাই না আর আমি সুষ্ঠু তদন্ত বিচার চাই ওর মা ওর বাই এটা পুরা জানে যে আমার মেয়ের সাথে ওর আমি ছাইরা দিছি আর আমি ভাব করে দিছি শুধু কি জানেন ভালোবাসি ভালোবাসি এমন একটা জিনিস আমি ভালোবাসা অন্ধ হয়ে গেছিলাম ভাই এর জন্য আমার বাড়ি ঘর টাকা পয়সা সব গেছে গা ভাই যা আমার ওটা দুঃখ নেবে কিন্তু মামি চাই সে কিন্তু বাবা হয় নাই এখন তৈরি বাবা হয় নাই আমি কিন্তু আমার ডানে থেকো আম্মুকে ডাক দিব বামে থেকো আমার কিন্তু আম্মুকে ডাক দিব কিন্তু ও তো আম্মু আর জীবনও ডাক শুনবো না বাবা ডাক জীবনও শুনবো না ঠিক আছে এর জন্য ওর হয়ে এটা তদন্ত করেন আমার হইয়া না আমি যে বলবো যে আমার হয়ে তদন্ত করেন যদি তদন্ত যদি পান যে আমার কথা যে জুনিয়র সাকিব এটা পুরো দূষিত ওর মা ওর বাই আর ওরে জুনিয়র সাকিব রে জুনিয়র সাকিবের মা যারা বাইরে আর ওর মারে আরেকজন আর যদি পান আমার কোনো অপরাধ আমার জন যে নয় মাস শুধু শুধু জেল খাইতেছি আমার অনেক কিছু নয় মাস হয়ে গেছে নয়টা মাস কি জানেন নয়টা বছর নয়টা বছর আমি জেল খাছি আর যারা যারা জেল খাটে নেই জেল একদিন খাইতে হেন জেল খাটলে বুঝতে পারবেন যা যা শিখে নেই যা জানে নেই জেল খাটলে শিখে আইবেন আর জেলখানা আমার বাসার মানুষ যতটুকু আমার কেয়ার করে নাই আমার যত ফ্যান ফলোয়ার যত আসামি ভিতরে গেছে আমার কেউ কাপড় চুপড় দিয়ে গেছে কেউ খাবার গেছে দিছে কেউ মাথা বিলি দিয়ে দিছে মানে সবাই আমার কেউ বিছন বাটি করে দিছে সবাই আমার আদর করছে জেলার সাহ দিপটি স্যার মেট্রো নাম্বার যত পুলিশ আছে সবাই আমার আদর করছে কিন্তু একটা কি জানেন ছেলে মেয়ে আমি ধরতে পারি নি নয়টা মাস আমি বাইরের আবহাওয়া দিই নাই আমার ভিতরে কষ্ট যারে বারবার আমি চান্স দিই বারবার এই যে দেখেন না সত্য তো জয় আছে আমার চেহারা দেখেন আমি নয় মাস জেল খাইছি আর ওই তিন মাস জেল কাউয়ার মতো নাকে দেখা গেছে আর আমার লুকটা দেখেন অথবা ক্যামেরাতে আমার খারাপ দেখা গেছে বাস্তবে আমার দেখেন আমার শরীরের স্বাস্থ্য সব কিছু সালার মতো ময়মুরিপ হয় ভালো হয়েছে আর সবার একটাই কথাই বলবো সবাই হুঁশিয়ার সাবধান হয়ে যান মেয়েরা না ভাইয়া আপনারা অনেকেই ভাইয়ারা আপুরা আমার বিরুদ্ধে কথা বলছেন সেটা নিয়ে আমার কোনো রাগ নাই কিসের জন্য আজকে যদি আমারও ভাইয়ের যদি এটা হইতো আমিও রাস্তাঘাটে কান্দা করতে আমিও এটার বিচার চাইতাম কিন্তু এটা জানি ভালো নিজ বিচার পাই ও জানি পায় আমিও জানি পাই যেটা ভালো হয় সেটি আমি জানি আমি আশা করি আর আমার মতন কেউ জানি মা মেয়ে নিয়ে এটা কখনো জানি এটা ভুগুন জানি না